সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিবি টিভি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে Luxembourg ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার সহজ যে উপায় রয়েছে, আজকে সে বিষয়ে কথা বলবো। আপনারা অনেকেই Luxembourg যাওয়ার ব্যাপারে অনেক তথ্য জানতে চান আমাদের মাধ্যমে, তাদের জন্য আজকের ভিডিওটি করা, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। Luxembourg ইউরোপের ছোট দেশ হলেও পৃথিবীর সবচেয়ে ধনী একটি দেশ। অনেকেই বাংলাদেশ থেকে ইউরোপের উন্নত দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চায়। বাংলাদেশি নাগরিকদের জন্য এদেশের কাজের ভিসা পাওয়া অনেকটা কঠিন হয়ে থাকে, তবে সঠিক নিয়ম মেনে আবেদন করতে পারলে কিন্তু ভিসা পাওয়া সম্ভব। এটি ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেনভুক্ত একটি দেশ। পৃথিবীর উচ্চ আয়ের এই দেশটিতে দক্ষ কর্মীদের কাজের বেতন অনেক বেশি হয়ে থাকে। ভাষা দক্ষতা থাকলে এই দেশে সহজে যাওয়া যায়। এছাড়াও কিছু কিছু নিয়ম অনুসরণ করেও কিন্তু Luxembourg ওয়ার্ক পারমিট ভিসা যাওয়া সম্ভব। Luxembourg কাজের ভিসা পাওয়ার কি কি উপায় রয়েছে সে সম্পর্কে কথা বলি। বাংলাদেশ থেকে সরকারিভাবে Luxembourg ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা মানে একেবারেই আপনাদের সরকারিভাবে যাওয়ার অনেকেই চেষ্টা করে থাকেন, তবে সত্যিকার অর্থে সরকারিভাবে যাওয়ার সুযোগ নেই। তবে বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করতে হয়। তবে নিজে নিজে ভিসা প্রসেসিং করতে চাইলে কাজের অফার লেটার ও ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হয়। এই বিষয়টাই আপনাদের সাথে আজকে আলোচনা করব যে নিজে নিজে ভিসা প্রসেসিং করতে চাইলে কিভাবে কাজের অফার লেটার ম্যানেজ করা সম্ভব এবং ওয়ার্ক পারমিট জোগাড় করা সম্ভব। বিশ্বস্ত বিভিন্ন এজেন্সির মাধ্যমে Luxembourg work permit visa processing করতে পারবেন আপনারা। চাইলে এক্ষেত্রে এজেন্সিকে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ভিসা ফি জমা দিয়ে দিতে হবে। এজেন্সি নিজ দায়িত্বে কাজের অফার লেটার ও ওয়ার্ক পারমিট সংগ্রহ করে ভিসা প্রসেসিং করে দিবে। নিজে নিজে অথবা এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্টারভিউ দিতে হয়। এই জন্য আবেদনকারীদের নিকটস্থ Luxembourg এম্বাসিতে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হয়, তারপর ভিসা প্রসেসিং শুরু হয়। তো অনেকেই বলেন নিজে নিজে আবেদন বলতে আসলে আপনি যদি একটি মানসম্মত আন্তর্জাতিক মানের ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করে থাকেন, তাহলে কিছু জব সাইট রয়েছে, যে জব সাইটগুলোর মাধ্যমে লুক্সেমবার্গের বিভিন্ন কোম্পানিতে যে লোকবলের প্রয়োজন হয়, সেখানে গিয়ে আপনি কোম্পানিতে সেই সিভি এবং কাভার লেটার দিয়ে আবেদন করলে আপনি কিন্তু ওই কোম্পানিতে কাজ পেতে পারেন। এবং ওই কাজের অফার লেটার পাওয়ার পর কিন্তু আপনি সেই কোম্পানি যদি আপনাকে ওয়ার্ক পারমিট করে দেয়, আপনি বাংলাদেশ থেকে সরাসরি ভিএফএস এর মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে পারেন। তো পুরো ভিডিওটি আসলে আপনারা যদি দেখেন তাহলে এই বিষয়ে আরেকটু সমাধান আপনারা পেয়ে যেতে পারেন। আরেকটা কথা বলে রাখি দর্শক, আপনারা অনেকেই বিভিন্ন এজেন্সি বিভিন্ন মাধ্যমে ইউরোপিয়ান সিভি কাভার লেটার করতে চান, তো তাদের জন্য একটু সুখবর হচ্ছে আপনারা চাইলে আমাদের মাধ্যমেও এই সিভি এবং কাভার লেটার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওতে কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং কাভার লেটার তৈরি করার জন্য, সিভি এবং কাভার লেটার তৈরি করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল দিতে পারেন।
এখন আসেন লুক্সেমবার্গ কাজের ভিসা পেতে কী কী লাগবে। লুক্সেমবার্গে চাকরি কিংবা কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন হয়। Luxembourg work permit visa processing করতে নিম্নে কিছু কাগজ আপনাকে জোগাড় রাখতে হবে। সেই কাগজগুলো কি? এক, বৈধ পাসপোর্ট, দুই, সিভি, তিন, একাডেমিক সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি, job offer letter, health insurance, কাজের দক্ষতা সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, ইংরেজি ভাষার দক্ষতার সার্টিফিকেট। এই কাগজপত্রগুলো আপনার লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা এগুলো জোগাড় রাখবেন। এখন আসেন লুক্সেমবার্গে কাজের বেতন কত হতে পারে। লুক্সেমবার্গে সাধারণত কর্মীদের বেতন সবচেয়ে বেশি দেওয়া হয়, কারণ এটি পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। এই দেশে কাজের বেতন সাধারণত বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে বিভিন্ন হয়ে থাকে, যেমন কাজের ধরন, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা, ভাষা ইত্যাদি। বর্তমানে লুক্সেমবার্গে কাজের বেতন প্রায় তিন হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। আপনারা কল্পনা করতে পারবেন না, সেটার বেতন সর্বনিম্ন তিন থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। এখন আসেন লুক্সেমবার্গে কোন কাজের চাহিদা বেশি। অবশ্যই আপনাদের এই প্রশ্নটি থাকবেই যে আসলে কোন কাজ শিখে গেলে লুক্সেমবার্গে আপনারা ভালো উপার্জন করতে পারেন। লুক্সেমবার্গ ইউরোপের উচ্চ আয়ের একটি দেশ। বর্তমানে এটি পৃথিবীর ধনী দেশের তালিকা প্রথমে রয়েছে। এদেশে উচ্চশিক্ষিত দক্ষ কর্মীদের চাহিদা রয়েছে। কাজের বিষয় নিয়ে এদেশে যেতে চাইলে অবশ্যই লুক্সেমবার্গ কোন কাজের চাহিদা বেশি জানতে হবে। বাঙালি প্রবাসীরা সাধারণত ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে দক্ষতা নির্ভর কাজগুলো করে থাকে। তবে এই দেশে কাজ করতে হলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি দক্ষতা থাকতে হবে। এই দেশে বিদেশি সাধারণ বিদেশি কর্মীদের চাহিদা আসলে অনেক ব্যাপক রয়েছে। বর্তমানে লুক্সেমবার্গ দক্ষতা নির্ভর কাজ যেমন ইলেকট্রিশিয়ান, হোটেল, রেস্টুরেন্ট কর্মী, cleaner, food delivery service, driving ইত্যাদি কাজের চাহিদা বেশ রয়েছে। সর্বশেষ কথা একটাই দর্শক, আপনারা যদি বাংলাদেশ থেকে ইউরোপের যে কোনো একটি দেশে যেতে চান তাহলে অবশ্যই আপনাদের কিছু যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে। এই যোগ্যতা আপনারা অর্জন করতে পারেন, আপনারা নির্দিষ্ট কোনো কাজে ফোকাস দিয়ে সেই কাজটা ভালোভাবে আয়ত্ত করতে পারেন। অনেকে দর্শক আমাদের মাধ্যমে বিদেশ যেতে চান, তা আপনাদের সুবিধার্থে একটু বলে দিই যে আমরা আসলে এটা একটা নিউজ চ্যানেল, আমরা বিভিন্ন দেশের ভিসা প্রসেসিংয়ের সঠিক তথ্য পরিবেশন করে থাকি এবং আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে যেমন European style C V, cover letter, এই কাজগুলো করে থাকি। তবে আমরা রিক্রুটিং কোনো এজেন্সি না, এটা আপনারা অবশ্য ভ্রান্ত ধারণা থাকলে সেটা আপনারা আশা করি বুঝতে পারবেন এই ভিডিওর পরে। আমাদের কোনো ধরনের রিক্রুটিং এজেন্সি নেই। আমাদের নাম ভাঙিয়ে যদি আপনারা কারো সাথে আর্থিক লেনদেনে জড়িত হয়ে যান সেটাও কিন্তু আসলে আপনাদের জন্য ঠিক হবে না। আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না। আমাদের কথা বলে বা আমাদের এনসিবি টিভির নাম ভাঙিয়ে যদি কেউ আপনাদের থেকে টাকা চায় সেটাও কিন্তু আপনারা রাজি হবেন না। আর একটা কথা দর্শক, বর্তমানে কিন্তু কর্মী সংকট বিভিন্ন দেশে রয়েছে, ইউরোপের বিভিন্ন দেশে। সঠিকভাবে সঠিক নিয়মে কোম্পানিতে জবে আবেদন করে, কাজে আবেদন করে যদি ভিসা পেতে পারেন তাহলে কিন্তু আপনার যাওয়ার প্রসেসিংটা খুব সহজ হয়। আর এই সুযোগটা কাজে লাগিয়ে বিদেশে লোক নেবার কথা বলে বাংলাদেশে অসংখ্য আসলে বিভিন্ন ব্যাংকের ছাতার মতো হচ্ছে এজেন্সি রয়েছে। এজেন্সিগুলো আপনাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটা পায়তারা করে, তো তাদের থেকে সাবধান থাকতে হবে। প্রতারকদের থেকে দূরে থাকার জন্য আপনারা অবশ্যই কোনো এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে সিভি তো কাভার লেটার, সিভিও কাভার লেটার আপনারা করবেন, তো কীভাবে আবেদন করবেন? প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে বেশ কিছু বাংলাদেশ থেকে ও বিভিন্ন অনলাইনের মাধ্যমে কিছু ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা লুক্সেমবার্গ, এস্তোনিয়া বা ইউরোপের যে দেশগুলো রয়েছে, ইউরোপের দেশগুলো বেশ কিছু কাজের আসলে চাকরির সন্ধান পেতে পারেন। সে জব সে জব সাইটগুলোর মধ্যে রয়েছে ইনডিড, তারপর রয়েছে গ্লাসডোর, তারপরও আরও বেশ কিছু জব সাইট রয়েছে। আমরা আসলে পর্যায়ক্রমে আপনাদের মেসেজ করলে কেউ যদি হোয়াটসঅ্যাপে আমরা জানিয়ে দিতে পারবো। আর যদি আপনারা কেউ আমাদের মাধ্যমে সিভি কাভার লেটার করতে চান, তাহলে আমরা আপনাদেরকে একেবারে ইউরোপিয়ান স্টাইলে ভালো মানের একটি সিভি করে দিতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিও কমেন্ট বক্সে, কেউই সরাসরি কল না দিয়ে আমাদের মেসেজ দেওয়ার চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিওতে এখানে শেষ করতে যাচ্ছি। তো লুক্সেমবার্গ সহ ইউরোপের যে কোনো দেশের যে কোনো বিষয়ে খুঁটিনাটি জানার জন্য আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের কাছে পার্সোনালি আপনারা মতামত জানতে চাইতে পারেন, আমরা আপনাদেরকে সার্বক্ষণিক তথ্যগত সহায়তা দিয়ে থাকতে থাকবো। তো আজকে এই বলে এখানে ভিডিওটি শেষ করছি এবং সকলের সুস্থতা কামনা করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।